বাসায় বসে বসে সবাই বিরক্ত হচ্ছিলাম, তাই চিন্তা করলাম সবাই মিলে ঘুরে আসি সি বিচ থেকে, কারণ শহর থেকে বাইরে ওটি একমাত্র কোলাহলমুক্ত জায়গা যেখানে গেলে শান্তি মিলে। Hello everyone, this is me Abir and welcome to my new another video. তো চলুন তাহলে যাওয়া যাক। আমরা আগে সি বিচ গেলে আমাদের এখানে কন্যাহাট থেকে সোজা যেতাম বাইপাস রোডে, যেটি হচ্ছে গিয়ে বন্দর বাইপাস রোড। এখন আর আমরা ওই রোড দিয়ে যাই না, কারণ আমাদের এখানে অলংকার থেকে ডাইরেক্ট স্টেডিয়াম দিয়ে সুন্দর একটি রোড করে দেওয়া হয়েছে সি বিচ যাওয়ার জন্য। আমি যখনই সি বিচ রোডে আসি, কি যে একটা শান্তি মনের মধ্যে অনুভব হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এই সূর্য, এই সমুদ্র দেখে দেখে যাইতে মনের মধ্যে আসলে একটা শান্তি লাগে। By the way, first of all আমরা যাবো কর্ণফুলী টানেলে। যদিও এই টানেলের আগে নাম ছিল বঙ্গবন্ধু টানেল, রিসেন্টলি টানেলের নাম দেওয়া হচ্ছে কর্ণফুলী টানেল। তো অনেকদিন হচ্ছে কি টানেলে যাই না, এখন আজকে টানেল থেকে চিন্তা করলাম ঘুরে আসি। আমরা এখন ঢুকতেছি টানেল দিয়ে। টানেলের মধ্যে ঢুকলে কেমন জানি আমার একটা ভয় কাজ করে যে টানেল কোন দিক দিয়ে বা পানি ঢুকে যায়, কোন দিক থেকে ভেঙে পড়ে বা কোন দিক থেকে আটকা পড়ে। যেহেতু আমি অনেক বেশি থ্রিলার মুভি দেখি, এই জন্য আমার একটু বেশি ভয় কাজ করে। যেহেতু এই মুভিগুলোর মধ্যে সবসময় টানেল থেকে আটকে যাওয়া, সবসময় বন্ধ হয়ে যায় ওগুলাই দেখায়, এই জন্য টানেল ঢুকতে আমার খুব বেশি ভয় লাগে। আমার সাথে আজকে যারা টানেল দেখতে আসছে তাদের মধ্যে কিছু আছে নতুন লোক, যারা হচ্ছে ফার্স্ট টাইম টানেলে ঢুকতেছে। তারা খুবই এক্সাইটেড ছিল যে কেমন হয় টানেলের ভিতরে। যাই হোক, টানেল থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যাবো সি বিচের উদ্দেশ্যে। সি বিচে কতক্ষণ থেকে দেন চলে যাবো বাসায়। যারা যারা এখন এই কর্ণফুলী টানেলে আসেন নাই তারা একবার হলেও ঘুরে যাবেন, আশা করি আপনাদের নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। টানেলের টোল হচ্ছে গিয়ে মাত্র 200 টাকা। আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, আকাশটা কেমন লালচে টাইপের, মানে দেখতে খুব ভালো লাগতেছিল। আমরা যখন বের হই তখন একটু মেঘলা মেঘলা দেখছিলাম, যখন এই সি বিচের কাছাকাছি আসি তখন দেখলাম যে আকাশটা কেমন একটা লালচে ভাব হয়ে আছে। মানে এক কথায় অসাধারণ ছিল আজকের এই ওয়েদারটা। তো অবশেষে চলে আসলাম আমরা সি বিচে। এটি হচ্ছে গিয়ে সি বিচের একবার লাস্ট যে প্লেসটা, ওটা আমি কখনোই লাস্ট প্লেসে কখনো আসি নাই। এই লাস্ট প্লেসটা যে এত সুন্দর সেটা আমি কখনো দেখি নাই আগে। মানে মনে হচ্ছিল একটা প্রাইভেট বিচ আর কি, এরকম সবকিছুই কেমন যেন সাজানো গোছানো ছিল। এখানে মানুষের তুলনামূলক অনেক কম, আর পরিবেশটা অনেক সুন্দর ছিল এখানে। কি অসাধারণ ছিল আজকের এই সমুদ্র, আজকের এই ওয়েদার, আজকের এই সব কিছু। আলহামদুলিল্লাহ যে আজকে এত সুন্দর একটা সমুদ্র দেখতে পেয়েছি। আমি কেন যেন এই সমুদ্রের গর্জনের প্রেমে পড়ে যাই।
ওমা, ও না, না, দূর দূর।
ব্যথা লাগে।
আরেক ভাই, ঠিক আছে, আরেক ভাই একবার উঠেছে 800 কত।
আমি মারবো, আমি মারবো, আমি মারবো।
অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর চলে আসলাম আমরা খেতে।
এখানে সব থেকে স্পেশালিস্ট হচ্ছে গিয়ে পেঁয়াজু। সবাই মিলে অর্ডার দিয়ে ফেললাম এই পেঁয়াজু। আজকের এই ছোট্ট ব্লগটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।